গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো আজকে একটা মাছের রেসিপি করে দেখাবো। এটা baiem mach vuna, খেতে এত মজা হয় এভাবে করলে, তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আমি একটা প্যান গরম করে নিয়েছি, নিয়ে এখানে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব তেলের সাথে। একটু ভাজা হলে এখানে আমি একটা টমেটোকে স্লাইস করে কেটে অ্যাড করে দিচ্ছি। এটাকেও আমি পেঁয়াজের সাথে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব নরম হয়ে আসা পর্যন্ত। তো এই যে দেখেন অনেকখান মানে প্রায় মিনিট পাঁচেক ভাজার পরে এরকম অবস্থা হয়ে গেছে। এখন এখানে আমি বাটা মশলা দিচ্ছি, যেমন আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ আর জিরা বাটা দিয়ে দিব, মানে এক চামচে একটু কম। দিয়ে এগুলোকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভাজা শেষ। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এক চামচের একটু কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু ধনিয়ার গুঁড়া। দিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন একটু ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর বাইম মাছটা কিন্তু আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এক পাশটা আমি মিডিয়াম টু লো হিটে পাঁচ মিনিটের জন্য একটু কষিয়ে নিব। আর এখনই মানে পাশটা চেঞ্জ করছি না, আগে এক পাশটা পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন একটু মাছটাকে আমি উলট পালট করে দিচ্ছি, মানে পাশটা চেঞ্জ করে দিচ্ছি। দিয়েও আবারও আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম লো হিটে এটাকে আমি কষিয়ে নিব মশলার সাথে। তো এই যে দেখেন আর পাঁচ মিনিট পরের অবস্থা, কষানো প্রায় শেষ। এখন আমি এখানে গ্রেভির জন্য পানি অ্যাড করে দিব। আর পানি খুব বেশি দিব না, এক কাপের মতো দিয়েছি। যেহেতু মাছটা অলরেডি প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে, এত পানি দেওয়ার কোনো দরকার নেই, এক কাপ দিলেই এনাফ। দিয়ে এটাকে এখন মিডিয়াম হিটে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নিব ঢাকনা দিয়ে। তো দশ মিনিট পরের অবস্থা দেখেন, ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসছে। এখন এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়া কিংবা টালা জিরার গুঁড়া, যেটাই বলেন, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে আবারও একদম লো হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন এখানে জাস্ট একটু লবণটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা, তাহলেই কিন্তু নামানো যাবে। তো দেখলেন তো কত সহজেই কত মজাদার একটা রেসিপি রেডি হয়ে যায়। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমার পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।